ছেলেরা সব দিনই একটু মেয়েদের উপর হিংসা করে, কি ঠিক বললাম বলো?
হ্যাঁ হ্যাঁ, ওকে হ্যাঁ করছো কে? হ্যাঁ, আমরা যদি তোমাদের হিংসে করতাম তাহলে মেয়েদেরকে বিয়ে করে আমাদের বাড়িতে আনতাম।
আচ্ছা, মেয়েরা কেন তোমাদের বাড়িতে বিয়ে হয়ে আসে সেটা তুমি জানো?
হ্যাঁ, হ্যাঁ, কেন শুনি বলবে তো?
জানো না? কারণটা হলো বিয়ের আগে তোমরা তোমরা তো বিয়ের আগে অমানুষ থাকো, তোমাদের মানুষ করার জন্য মেয়েরা তোমাদের বাড়িতে আসে, কি তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
সবাই মিলে একবার বলো।
হ্যাঁ, দাঁড়াও। আর যারা হ্যাঁ বললে তাহলে তাদের জিজ্ঞাসা করি তোমাদের বাবাদেরকে কি বলবে?
হেই, মুখ সামলে কথা বলো।
কেন বাবা ছেলে নয়?
এই শোনো, এই তোমার মতো উটকো ছেলের কথা বলেছি। হ্যাঁ
কেন এই ছেলেগুলো ভবিষ্যতে বাবা হবে না?
হ্যাঁ,
আমি তো চাই না আজকে ঝগড়া করতে। আমি কেন ঝগড়া করব? আজকে সাংস্কৃতিক সন্ধ্যায় আছি, সবাই মিলে আনন্দ করব, তাই ঝগড়া নয়। হাত দাও, হাত।
কি দেবো?